হরে কৃষ্ণ। তো আজকে অনেকদিন পর ভিডিও আপলোড করছি ডোমজুড় ইস্কন মন্দিরে। তো আমি আপনাদেরকে মন্দিরে যেয়ে, তো আমাদের মন্দিরের নতুন একটি ভক্ত এ সামনে থেকে আসে এখানে, বল।
আমার নাম সুনাম সুনাম আমার নাম সুনাম।
সুনাম।
হুম।
তো কমলা জপ করো দিনে?
দিনে চার।
চার মালা জপ করো, তো ভালো। তো ভগবানকে ভোগ লাগে প্রসাদ পাবে, খুব ভালো ছেলে, কিন্তু একটু কাজ সেবা করতে বললে একটু আলসেমা করে।
আর সেবা ইটাতে করি আমি, ভগবানের সেবা তো আমার, ভগবানের সেবার জন্য আমরাই।
হ্যাঁ, দেখে এইটুকু এইটুকু ভক্ত মালাও জপ করে, সব কিছুই করে। আর আপনারা যারা যারা আছেন, বয়স হয়ে গেলে তো আপনারা মালা জপ করেন না, দেখেন মহামন্ত্র জপ করে। বলো তো মহামন্ত্র,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মহামন্ত্র জপ করলে কি হয়?
আমরা সেই নিমেষে ভগবান ভগবত ধামে ফিরে যাবো, ভগবানের কাছে।
ভগবানের কাছে ফিরে যাও, তাই তো, ভগবানের ধাম।
ধাম।
তাই হচ্ছেন আমাদের ডোমজুড় ইস্কন মন্দির। এটা এখন বিল্ডিং হচ্ছে, নিচে স্টেজ হচ্ছে, উপরে ভক্তদের থাকবার জায়গা হচ্ছে। আর আপনাদেরকে মন্দিরের মধ্যে যে কীর্তন হলে কীর্তন শোনাবো, আর ভগবানকেও দর্শন করে দেবো। আর যারা যারা Sujoy Vlogger tv subscribe করেননি, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন চলে যাই মন্দিরে।